যাচ্ছি নিজের একটা ভীষণ প্রিয় জায়গায়, বড় মায়ের কাছে, যার কাছে গিয়ে আমি মানসিক শান্তি পাই। এই শান্তি যেন কোনো জায়গায় পাই না।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে কটা বাজে? নটা। আমরা যাচ্ছি হলো বড় মায়ের মন্দিরে, যার জন্য আমি একদম রেডি হয়ে গেছি। এই শাড়িটা পরেছি আমি আজকে, এটা আমার আশীর্বাদের শাড়ি। অনেক দিন পর ভাঙলাম, মানে এতদিন খুঁজে পাচ্ছিলাম না শাড়িটা, অ্যাকচুয়ালি এই দুদিন হয়েছে খুঁজে পেয়েছি। অ্যাকচুয়ালি ড্রাই ওয়াশে ছিল, আমি মানে প্রায় দেড় বছর ধরে এটা ড্রাই ওয়াশে ছিল, আমি আজকে খুঁজে পেয়েছি এটাকে, মানে ফাইনালি। এখন হচ্ছে আমি যাব হচ্ছে বড় মায়ের মন্দিরে, তোমরাও চলো আমার সাথে।
তোমরা আমার ভিডিও রেগুলার দেখে থাকলে জানবে যে আমি প্রায় দিনই গিয়ে থাকি মায়ের কাছে। যখনই আমার মন টানে তখনই আমি চলে যাই বড় মায়ের কাছে। আর এতদিনে তো তোমরা হয়তো জেনেই গেছো বড় মায়ের মন্দির তোমরা কিভাবে পৌঁছাবে, তাও আমি একবার চলো বলে দিই, কারণ অনেকেও হয়তো জানো না। এই যে দেখালাম নৈহাটি প্ল্যাটফর্ম, ডাউন প্ল্যাটফর্ম, সেখান থেকে বেরিয়ে এই যে অপোজিটেই তোমরা পেয়ে যাবে অরবিন্দ রোড। আর এখান থেকে অরবিন্দ রোডে ঢুকে সোজা তোমরা চলে যাবে, আর গেলে তোমরা দেখতেই পারবে বড় মায়ের মন্দির। প্রচুর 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 মানুষেরা আসে প্রতিটা দিন। আর মন্দিরে ঢোকার আগেই তোমরা দেখতে পারবে রাস্তার দুধারে এরকম ডালার দোকান বসে, সেখান থেকে তোমরা ডালা নিয়ে নেবে। আর অনেক রকম প্রাইসের ডালা আছে, তোমরা সেটা বুঝে নিয়ে নেবে কার কীরকম প্রয়োজন। তো এই যে আমরা এখন চলে যাচ্ছি হলো মায়ের মন্দিরে। আর এই দিনও কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। আর এটা কিন্তু বেশ কিছুদিন আগেকার একটা ভিডিও। দিনটা ছিল হলো বৃহস্পতিবার, বাট সেই দিন আমি ভেবেছিলাম একটু হয়তো হালকা হতে পারে, কিন্তু দেখছি না, অনেক ভিড়, মানে অনেকটা লাইন চলে গেছে। না, লাইন দেখে ভয় পাওয়ার মতন কিছুই নেই, যত বড়ই লাইন হোক না কেন, বাট ভীষণ তাড়াতাড়ি কিন্তু লাইনটা এগিয়ে যায়। তো আমাদের লাইনটাও যথারীতি ভীষণ তাড়াতাড়ি এগিয়ে গিয়েছিলো। যেহেতু মায়ের কাছে যাব, যার জন্য কোনো রকম কষ্ট কিন্তু হয় না এই লাইনে দাঁড়িয়েও। আর এই যে চারিদিকে চারিদিকে দোকানে এরকম বড় মায়ের ফটো রাখা, আর বড় মায়ের মুখটা যেন দেখলে মনে হয় আমি দেখতেই থাকি দেখতেই থাকি, এত মিষ্টি মায়ের মুখটা। সবাই তো বলে মা নাকি কাউকে ফেরায় না, যদি তুমি কিছু মন থেকে চেয়ে থাকো বা অন্তর দিয়ে মাকে ডাকো, অবশ্যই মা সেটা শুনবে। আর এই যে মায়ের এই মায়া ভরা মুখ দেখলে মানে আর ভেতরে কোনো কষ্ট দুঃখ কিছুই মনে হয় থাকে না। আর যথারীতি আমরা ভীষণ তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম হলো মায়ের মন্দিরের একদম কাছে। আর আমরা তো উপোস করেই গেছিলাম, ভেবেছিলাম অঞ্জলি দেবো, বাট অঞ্জলি হয়নি। আমি জানি না এখন কখন অঞ্জলি হয়, কিন্তু আমরা যেই সময় গেছিলাম, আমরা নটা নাগাদ গেছিলাম, নটা কি দশটা বেজে গেছিলো যেতে যেতে, কিন্তু অঞ্জলিটা দিতে পারিনি। আগে যখন আমরা মায়ের মন্দিরে আসতাম, প্রতিটা দিন যখনই আসতাম না কেন অঞ্জলি দিতাম, কিন্তু এখন আর অঞ্জলিটা হয় না, যেহেতু অনেক হয়তো লোকের ভিড় হয়ে গেছে, যার জন্য আগের মতন হয়তো অঞ্জলি নেওয়াটা সম্ভব হয় না। আর তোমরা যদি কেউ জেনে থাকো কখন অঞ্জলি হয়, আমাকে একটু অবশ্যই কমেন্টে বলো। এখন তো দেখি শুধু ডালাটা নিয়ে আবার রিটার্ন করে দেয়। আর এই যে এই মায়ের এই মায়াভরা মুখটা দেখার জন্য এতক্ষণ ধরে ওয়েট করছিলাম, মাকে দেখার পরে না সত্যি আমি যে কি বলবো না বলবো সব কেন কি জানি আমি ভুলে যাই, শুধু দু চোখ ভরে যেন মাকেই দেখি। এটুখানি বলার, মা তুমি ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। যারা অনেক দূরে থাকো বড়মা দর্শনে এখনও আসার সুযোগ হয়নি, তারা আমার ভিডিওর মাধ্যমে বড় মাকে দর্শন করে নাও আর নিজের মনের ইচ্ছা বড় মাকে অবশ্যই জানাও। বড় মা কারোকে ফেরায় না। আর এই যে আমাদের হয়ে গেছে পুজো, একটু সিঁদুরের টিপ নিয়ে নিলাম। আর আমাদের ওই ডালার সাথে একটা ওড়না টাইপের দিয়েছিল ছোট্ট মতন, সেটা আমরা ওখানে বেঁধে দিলাম। তারপরে আসলাম হলো একটু খাওয়া দাওয়া করতে, একটু কচুরি খেয়ে নিলাম পাশের দোকান থেকে। এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। লাস্ট যেই কথাটা না বললেই না, ধর্ম হোক যার যার, বড়মা সব্বার। জয় বড়মা, ভালো থেকো তুমি আর সবাইকে ভালো রেখো।